লোকসভার দিন এখনও ঘোষণা হয়নি, তারই মধ্যে আসানসোলে লোকসভা নিয়ে পারদ চরমে। এরই মধ্যে বিজেপির বিধায়িকা অগ্নিমিত্রা পালকে দেখা যাচ্ছে আসানসোল কোর্টে। জানা যায়, তিনটে মামলার জামিন নিতে আসানসোলের দক্ষিণের বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পাল আজ আসানসোল আদালতে এসছেন। আমরা শুনে নেব তারই মুখ থেকে তিনি কেন এসেছিলেন আসানসোল কোর্টে। Gramanchal Shilpanchaler Khabar, ব্যুরো রিপোর্ট।
কোর্টে আসতে হয়েছে কারণ কি এই সরকার, টিএমসি সরকার এবং টিএমসির পুলিশ, মমতার পুলিশ কেস দিয়েছে। আমার কার্যকর্তাদেরও, ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাদের কোনো আন্দোলন করলে, কোনো প্রতিবাদ করলে কেস দেয়, আমাকেও তাই দিয়েছে। দু হাজার তেইশে বাই ইলেকশনে আমার গাড়ি ভাঙচুর হলো, কেস খেলাম আমি, মানে গাড়ি ভাঙচুরও আমার, কেসও খেলাম আমি। কর্পোরেশন ইলেকশনে আমাদের কার্যকর্তাদের মারধর করা হলো, মানে প্রচণ্ড ঝামেলা হলো এই মহিশিলার মোড়ে। আমাদের কোনো কার্যকর্তাদের দোষ নয়, টিএমসির এসে তারা ঝামেলাটা করলো, কেস খেলাম আমি। আর আরেকটা থার্ড কেস বোধহয় বলেছি যে মারের বদলা মার, তো মারের বদলা তো মারই হবে, মারের বদলা কি চুমু হবে নাকি, মারের বদলা আদর হবে নাকি? যদি ভালোবাসবেন, সম্মান দেবেন, আমরাও সম্মান দেব। কিন্তু যদি মনে করেন মমতা ব্যানার্জি আপনি আপনার পুলিশকে দিয়ে আমাদের কেস দেবেন, আমাদের ভয় খাওয়াবেন, টিএমসির গুন্ডা বাহিনী এসে মাথায় বন্দুক ঠেকাবে আর আমরা চুপ করে আঙুল চুষবো, সেটা কিন্তু হবে না। মারের বদলা আবারও বলছি মার হবে।
দিদি, আজকে হঠাৎ করে কোর্ট আসার কারণ?
আজকে কোর্টে এসেছি বেল নিতে, তিনটে কেস জমে গেছে, বিভিন্ন জায়গাতে যাচ্ছি, বিভিন্ন জায়গায় আন্দোলন করেছি, প্রতিবাদ করেছি, প্রত্যেকটা জায়গাতে কেস দিয়েছে, কিন্তু কেস দিয়ে বিজেপির কার্যকর্তাকে দমানো যাবে না। মমতা ব্যানার্জি, আপনার যাওয়ার সময় এসে গেছে। পুলিশ ছাড়া, প্রশাসন ছাড়া you are a big zero. প্রশাসন আর পুলিশ ছাড়া আপনি রাস্তায় নামুন, আপনি আর আপনার ভাইপো, আমরাও দেখি আপনার কত দম। সুতরাং পুলিশকে দিয়ে যদি কেস দিয়ে ভয় পাওয়াবার চেষ্টা করবেন, কোনো লাভ হবে না।